কিস্তিমাত করলেন ধর্মনগর জেল রোডের বাসিন্দা সুমন চক্রবর্তী। গত 23শে সেপ্টেম্বর স্বর্ণকমল জুয়েলার্সের ধর্মনগরের নতুন শোরুম থেকে কিনেছিলেন diamond jewellery. Krishna diamond jewellery কিনেই হলো লক্ষ্মী লাভ। শপ অ্যান্ড উইন লাকি ড্রতে মিলল তৃতীয় পুরস্কার স্কুটি। এখন স্বর্ণকমল জুয়েলার্সে চলছে ধন ত্রয়োদশী ধন সমৃদ্ধি অফার। এই অফার চালু হচ্ছে 14ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত। সেই অফারে কেনাকাটায় থাকছে 3টি স্কুটি সহ একটি গাড়ি উপহার পাওয়ার সুযোগ। আজ বিজয়ী গ্রাহকের হাতে তুলে দেওয়া হলো পুরস্কারের স্কুটি। স্কুটি লাভে আনন্দে উচ্ছ্বসিত হওয়া গ্রাহক সুমন চক্রবর্তী সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়ায় কি জানাচ্ছেন দেখুন।
আমি 23 সেপ্টেম্বরে ধর্মনগর স্বর্ণকমল জুয়েলারি থেকে একটা ডায়মন্ড চেইন পারচেজ করেছিলাম। তো তার পরিপ্রেক্ষিতে একটা লাকি ড্র হয়েছিল, সেই লাকি ড্রতে আমি আপনার একটা স্কুটি পেয়েছি। তার জন্য আমি অত্যন্ত খুশি এবং আমি সবাইকে অনুরোধ করব, নেক্সট আপনার ধনতেরাসের অনেক উপহার আছে, ওইগুলো নেওয়ার জন্য স্বর্ণকমল জুয়েলার্সে আসার জন্য এবং কেনাকাটা করার জন্য।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और 6 स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।